খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধেই যেন জিভে জল চলে এলো। তো নমস্কার প্রিয় বন্ধুরা, নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি রান্না করব সামুদ্রিক মাছের paturi। তো এটাকে বলা হয় চাঁদা মাছ। তো এটা আমি লাউ পাতায় তোমাদের paturi করে দেখাবো, দুর্দান্ত একটা রেসিপি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো রেসিপিটাকে পারফেক্টলি করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। আচ্ছা, Dream Kitchen With Village Food নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন রেসিপিটা শুরু করছি। আজ আমি বানাবো সামুদ্রিক মাছের লাউ পাতায় paturi। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কয়েক কোয়া রসুন, সামান্য একটু আদা, কয়েকটা শুকনো লঙ্কা আর এক চামচ কাঁচা জিরে। তো এবার এই মশলাটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে ভাজবো যেন পুড়ে না যায়, আর মিডিয়াম আঁচে মশলাটাকে ভাজতে হবে। তো ঢাকনা চাপা দিয়ে একটু মশলাটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এরই মধ্যে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে মশলা দিয়ে। এবার আমি সমস্ত মশলাটাকে তুলে নেব এবং ঠান্ডা করে মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো নিয়েছি সামুদ্রিক মাছ। তো এগুলোকে চাঁদা মাছ বলা হয়, আর এই মাছগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ হেলদি। তো সমস্ত মশলাটাকে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা কাঁচা টমেটো, তো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কলি নিয়েছি একদম অল্প পরিমাণে। দিয়ে দিলাম কয়েকটা ফ্রেশ ধনে পাতা কুচি। এই সবজিটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, আর আমার ভীষণ প্রিয় সবজিগুলো। তোমাদের পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করতে পারো কিংবা নাও দিতে পারো। আচ্ছা, এবার দিয়ে দিলাম 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু মাছের সাথে খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা বন্ধুরা, এর মধ্যে আমি আর একটা সবজি অ্যাড করব। তো দিয়ে দিলাম আমি একটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে ভাজার মতন করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কারণ আলুটা আমার ভীষণ পছন্দের একটা সবজি, তাই আমি আলুটা অ্যাড করলাম। আচ্ছা, আলু দেওয়ার পরেও মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আলতো হাতে মেশাবো। তো মশলাটা মাখার পরে কিন্তু আমি এই মাছটাকে আধ ঘন্টার জন্য একটু রেস্টে রাখবো। আর গায়ের মাছের দেখতে পাচ্ছি একটু কেটে কেটে দিয়েছি, এতে কী হবে মশলাপাতি মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে। তো 10 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিলাম। আর এইদিকে আমি উনুনটা ধরিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ওই একই কড়াইয়ের মধ্যে আমি কয়েকটা লাউ পাতা খুব ভালোভাবে পেতে নিয়েছি। তো লাউ পাতা বড় সাইজ বুঝে দেবে, তো একটা দুটোতেই হয়ে যাবে। তো আমি এখানে তিনটে লাউ পাতা দিয়েছি, বেশ বড় সাইজের লাউ পাতা। যদি লাউ পাতা তোমাদের না থাকে কলা পাতাতেও তোমরা পাতুরিটা করে নিতে পারো। তো এক এক পাতার পাতুরি এক এক রকম টেস্টি হয়। তো যাই হোক, মাছগুলো এবার আমি লাউ পাতার মাঝখানে দিয়ে দিলাম আর সমস্ত মশলাপাতি সবজি সব উপর দিয়ে ঢেলে দিলাম। তো সমস্ত মশলা খুব ভালোভাবে একদম কাচিয়ে দিয়ে দিলাম আমি এই কড়াইয়ের মধ্যে। এবার ওপর দিয়ে আমি আর একটা বেশ বড় সাইজের লাউ পাতা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিলাম। এই রেসিপিটা খেতেও যেমন সুস্বাদু, গন্ধটাও হয় ভীষণ দারুণ। তো গরম ভাতের সাথে কিন্তু সবচেয়ে ভালো লাগে এই রেসিপিটা খেতে। এবার ঢাকনা চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। তো একটা সাইড আমার খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি অপর সাইডটাও একইভাবে একটু ভাপিয়ে নিয়েছি। তো এবার বন্ধুরা আমি উপরের পাতাটা তোমাদের সরিয়ে দেখাচ্ছি, ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর একদম গরম গরম ধোয়া উঠছে, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, গন্ধটাই মনে হয় যেন জিভে জল চলে এলো। আচ্ছা, গরম গরম ভাতের সাথে আমি এই মাছটাকে পরিবেশন করব। আর আমার লাউয়ের একটা তরকারি ছিল আগের, তো এখানে রয়েছে লাউ দিয়ে আমি ডালের বড়ি দিয়ে নিরামিষ বানিয়েছিলাম, এটাও দুর্দান্ত হয়েছিল খেতে। এর সাথে রয়েছে গরম গরম লাউ পাতায় চাঁদা মাছের paturi। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ছোট পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই লাইক করবে আর রেসিপিটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আচ্ছা চলো এবার মাছটা একটু ভেঙে দেখাই তোমাদের কতটা সুসিদ্ধ হয়েছে, আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু ভীষণ একদম সফট হয়ে গেছে আর খুব ভালোভাবেও সেদ্ধও হয়েছে। তো নতুন একটা দিনে নতুন একটা রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।